آمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا মাফ করে দাও জীবনের সব গুনাহ।
আল্লাহ
কত গুনাহ করছি মা গো আল্লাহ এই জীবনে, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে।
আল্লাহ
তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো মাবুদ আমরা যাব কার কাছে।
আল্লাহ
সকলেরই দরজা থেকে ফিরিয়া তোমারই দরজায় রইলাম দাঁড়াইয়া।
আল্লাহ আল্লাহ
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া
আল্লাহ
কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া।
আল্লাহ
আল্লাহ আল্লাহ বলে ডাকি মাবুদ শোনো না,
আল্লাহ
না জানি গো করিয়াছি কি গুনাহ।
আল্লাহ
আব্বা আম্মা আছে যারো আল্লাহ কবরে, মায়ার নজর করেন আল্লাহ তাদের।
আল্লাহ আল্লাহ
মরিয়া গিয়াছে আল্লাহ যাদের মা বাপ, মাফ করিয়া দেন গো আল্লাহ কবরের আযাব।
আমিন।
আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, মা বাবা চলিয়া গেলে ফিরিবে না আর।
আল্লাহ।
মাবুদ ও মায়ার আল্লাহ, একটু কুদরতের নজর দিয়া এই বদরপুর গাউসিয়া মসজিদ ও ঈদগার দিকে তাকায়া দেখো রে আল্লাহ।
আল্লাহ।
প্রতি বৎসরের মতো আল্লাহ আজকে একত্রিশতম সুন্নি মহাসম্মেলন হচ্ছে রে আল্লাহ।
আল্লাহ।
জনাব শাহ সুফি গাজী জাফর আলী ফকির সাহেব আল্লাহ এই সুন্নি মহাসম্মেলন আল্লাহ উনি প্রতিষ্ঠা করে ধরে রেখেছেন আল্লাহ।
আল্লাহ।
আজকে একত্রিশতম মাহফিল হয়, তাকায় দেখো রে আল্লাহ, আজকের মাহফিলে তিন দল মানুষ হাত বাড়ায়া কান্দে।
আল্লাহ।
এক দলে মারে মাটি দিয়া কান্দে, আরেক দলে বাবারে মাটি দিয়া কান্দে।
আল্লাহ।
এমন একটা দলে তিম আছে রে যার মাও নাই আব্বাও নাই রে আল্লাহ।
আল্লাহ।
ও আমার বদরপুরের মা বোনেরা গো, এ গো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা, মুনাজাত হইতেছে, ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমি গুনাহগারের সঙ্গে দুই কানা হাত উঠাও না গো মা।
আমিন।
মারা গো, তোমরা তো এই দেশের নাইউরি না গো মা, তোমরার মতো কত মা অন্ধকার কবরে লাশ হইয়া শুইয়া গেছে গো মা।
আমিন।
আজকের মুনাজাত তো তাদের নসিব হইছে না।
আমিন।
জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে গেছে।
আমিন।
কার জন্য জানি কুমিল্লা শহরের বিভিন্ন কাপড়ের দোকানে সাদা মার্কিনের কাপড় হাজির হয়ে গেছে।
আল্লাহ।
কার জন্য জানি গো মা বাস বাজারে বাস হাজির হয়ে গেছে। কার জন্য জানি সাড়ে তিন হাতের ঘর অপেক্ষমান হয়ে গেছে গো। জানি না রে আল্লাহ, কার মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে।
আমিন।
কার মা বাবার কবরে জানি নিরানব্বইটা বিষাক্ত সাপের বাসা হয়ে গেছে।
আল্লাহ।
ওই আমার আল্লাহ, আজকের মাহফিল কবুল করসনি।
আমিন।
আমার আব্বাই আমার কবর আযাব বন্ধ হইছে নি, আমরা আব্বাই আমারে মাফ করসনি। আল্লাহ আমরা দাদা দাদিরে মাফ করসনি।
আমরা নানা নানি রে মাফ করছো নি রে আল্লাহ। কত সন্তান আছে রে বাবার জন্য বুক ফাইটা বিনয় বিনয় কান্দে, কত সন্তান আছি মা মা করে কান্দে রে আল্লাহ। চাঁদের দেশে জায়গা কিনা যায়, মঙ্গল গ্রহের খবর পাওয়া যায়, ও মনিব সাড়ে তিন হাত কবরের কোনো খবর পাওয়া যায় না রে আল্লাহ। আজকের মোনাজাতে যারা মা বাবা হারায়া, আল্লাহ বিশেষ করে আল্লাহ গাজী জাফর আলী ফকির সাহেবের সহধর্মণী অন্ধকার কবরে, অনেকের মা বাবা কবরে আছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানির কবরে কবরে হাদিয়া করে পৌঁছায়া দাও, কবরগুলার জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ, মদিনার গুলজার বানায় দাও, জান্নাতি পোশাক জান্নাতি খাবার জান্নাতি নিয়ামত দিয়ে কবরকে ভরপুর করে দাও রে আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ মা বাবার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও আল্লাহ। অনেকের আব্বা অসুস্থ, অনেকের মা অসুস্থ আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমার আব্বা জান, আল্লাহ আমার আব্বা হুজুর অসুস্থ আল্লাহ। আজকে মাহফিলে আসার আগে আমার বাবার সামনে যখন গেলাম, আমার হাত ধরে জড়ায় জড়ায় কান্দে আল্লাহ, কথা বলতে পারে না, তিনবার স্ট্রোক করেছে রে আল্লাহ। যেই বাবা হাতে ধরে ধরে আলেম বানাইছে আল্লাহ, যেই বাবা আলেম হওয়ার জন্য কত কষ্ট করেছে রে আল্লাহ। আজকে দেশ বিদেশে আলোচনা করি, কিন্তু বাবা অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে থাকে রে আল্লাহ। আল্লাহ আমার বাবার বয়সী কত বাবাদেরকে নিয়ে হাত উঠাইলাম আল্লাহ, আমার বাবা সহ এই মাহফিলে যারা অসুস্থ আছে তুমি সাফা করে দাও, যাদের মা অসুস্থ আল্লাহ তুমি মাকে হায়াতের মধ্যে বরকত দাও, যাদের বিবি অসুস্থ সুস্থ করে দাও, যারা টাকা পয়সা দিয়ে দান করলো তাদের দানগুলি সোনার মদিনায় কবুল করে নাও আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করো আল্লাহ, বক্তা শ্রোতাদেরকে কবুল করে নাও আল্লাহ। আমার অনেক বাবারা ভাইরা আল্লাহ উলামায়ে কেরামগণ এই মসজিদের জন্য দান করলেন আল্লাহ, এই দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ বিশেষ করে আমার ভাই আল্লাহ মাওলানা নাসিরউদ্দিন সওদাগর সাহেব আল্লাহ দীর্ঘদিন এই মসজিদে খেতাবতের দায়িত্বে আছে।
আমিন
আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও।
আমিন আল্লাহুম্মা আমিন
আল্লাহ একজন আশিক রাসূল, নবীর প্রেমিক, আল্লাহ তুমি নবীওয়ালা হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ আমার স্নেহের ভাই শুভকে তুমি কবুল করো।
আমিন
আল্লাহ জামাল ভাই, আল্লাহ আমি মহব্বত, আমি গুনাহগারের মহব্বতে মাহফিলে বসে আছে।
আমিন আমিন
আল্লাহ খাস করে জাফর আলী ফকির সহ ওনার আল্লাহ আত্মীয় স্বজন মেয়ে সহ ওনার জামাতা নাইনাতকুর সহ আল্লাহ এলাকার মানুষগুলোর উপরে তোমার রহমতে কামেলা নাজিল করে দাও।
আমিন আমিন
আমি গুনাহগারকে মহব্বত করে অনেক রাত পর্যন্ত বসে আছে আল্লাহ, আল্লাহ তাদের এই বসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
সোনার মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না।
আমিন
আল্লাহ যারা এই মাহফিলে বিভিন্নভাবে সহযোগিতা করছে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
বিশেষ করে আল্লাহ আমার মিডিয়ার ভাইয়েরা, আমি গুনাহগারের সঙ্গে আল্লাহ দেশ দেশান্তরে যায়, আল্লাহ ছুটে যায় এই ঠান্ডা কুয়াশার মধ্যে, আল্লাহ আমার মিডিয়ার ভাইদের উপর রহমতে কামেলা নাজিল করে দাও।
আমিন।
আর যেই দিন মরণের চিঠি চলে আসবে নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া সবার দিলে জবানে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।